শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় শরীফ শরীফা গল্পের ইস্যু শেষ হতে না হতেই আবার নতুন একটা ইস্যু যুক্ত হয়েছে যে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ে 12 থেকে 27 পৃষ্ঠা হিন্দু ধর্ম বিষয়ে দেবদেবীর ছবি দেওয়া হয়েছে। এই বিষয়টি জানাজানি হওয়ার পর কিশোরগঞ্জ জেলা শিক্ষা কর্মকর্তা শামসুন্নাহার সংবাদ মাধ্যমকে জানান, এটি মুদ্রণের কারণে ভুল হয়েছে।
নতুন পাঠ্যপুস্তকে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না। এবার কিশোরগঞ্জে কয়েকটি স্কুলে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের নতুন পাঠ্য বইয়ের ভেতরে পাওয়া গেল হিন্দু ধর্ম বিষয়ের বেশ কিছু পাতা। সদর উপজেলার হাসমত উদ্দিন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা নতুন বই পায় জানুয়ারির শুরুতে। ইসলাম শিক্ষা বইটির পাতা উল্টানোর সময় 12 পৃষ্ঠা থেকে 27 পৃষ্ঠা পর্যন্ত পাতায় দেবদেবীর ছবি দেখতে পেয়ে অভিভাবক ও স্কুলের শিক্ষকদের বিষয়টি জানায় তারা।
দ্রুত নিরসন করার প্রয়োজন এবং আমরা অভিভাবক যারা আছি আমরা এগুলি দেখে আমরা হতাশায় ভুগতেছি।
ইসলাম ধর্মের বইয়ের ভিতর আমরা দেখতে পাচ্ছি হিন্দু ধর্মের কিছু বিষয় এসে গেছে, যেটা কখনো কাঙ্ক্ষিত নয়।
ভুলের জন্য এটা হচ্ছে, আমরা কোনো বোধগম্য না।
বিষয়টি জানানো হয় এনসিটিবি সহ জেলা শিক্ষা অফিসারকে। পাঠ্য বই মুদ্রণ ও বিতরণে আরও সচেতন হওয়ার পরামর্শ শিক্ষকদের।
বাচ্চারা আমাকে দেখানোর পর আমি বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা এই বিষয়টা ওনাদেরকে অবহিত করছি যে আমাদের আরও কিছু ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা বইয়ের প্রয়োজন। তো আমরা সংশোধিত নতুন বইটা পাওয়া মাত্রই বাচ্চাদের হাতে আমরা দিয়ে দিব।
বাসায় নিয়ে দেখবে, দেখার সময় যখন এইরকম একটা জিনিস পাবে তখন তার কাছে এটা নিখুঁত মনে হবে। তো নিখুঁত বইটা পৌঁছানোর জন্য নিরলসভাবে কাজ করতে হবে সবাই।
ত্রুটিপূর্ণ বইগুলো যেন ওনারা না পড়ান সেটা আমরা অলরেডি নির্দেশনা দিয়ে দিয়েছি। আশা করি শিক্ষকবৃন্দ সে অনুযায়ী কাজ করছেন।
শিক্ষা জাতির মেরুদণ্ড সম্পূর্ণ যুক্তিগত নয়। শিক্ষা জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। তাই আমরা বলতে পারি যে সুশিক্ষা জাতির মেরুদণ্ড।